হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের জন্য একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। ডিসেম্বর 2025 সালে যে কটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে তার মধ্যে এটি একটি। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে প্রতিরক্ষা মন্ত্রণালয় আওতাধীন বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বিওএফ এর নির্ধারিত দশম গ্রেডভুক্ত অসামরিক শূন্য পদসমূহ নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম হচ্ছে উপসহকারী প্রকৌশলী, পদ সংখ্যা হচ্ছে 13টি। আবেদনের বয়স হচ্ছে 18 থেকে 32 বছর পর্যন্ত, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে mechanical oblique electrical, automobile oblique wood work, refrigeration, electronics, computer, metallurgy, chemical draftsmanship বিষয়ে 3 বছরের মেয়াদী ডিপ্লোমা। প্রার্থী বয়স সীমা 18 জানুয়ারি 2026 তারিখে। 4 নং কলামে বর্ণনা অনুযায়ী হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। চাকরিরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষ অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনুমতিপত্র দাখিল করতে হবে। প্রার্থীগণকে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্রাদি দাখিল করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদের মূল কপি, পূরণকৃত অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম ও অ্যাডমিট কার্ড সহ প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল সনদপত্রের এক সেট ফটোকপি ও 3 কপি পাসপোর্ট সাইজের ছবি। নিজ জেলার স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসেবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর, প্রশাসক, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র। আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান হলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের কর্তৃক স্বীকৃত সনদপত্র সহ অন্যান্য কাগজপত্র। আবেদনকারী ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ভুক্ত হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র। আবেদনকারী শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গের হলে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক স্বীকৃত সনদপত্র। চাকরিরত প্রার্থীগণকে নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্রের মূল কপি এবং বৈধ জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ এর মূল কপি প্রদর্শন করতে হবে এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত এক কপি ফটোকপি দাখিল করতে হবে। আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী। প্রার্থীগণ bof.teletalk.com.bd এ প্রবেশ করে নির্ধারিত ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত বিস্তারিত তথ্য নিয়মাবলী অনলাইন অ্যাপ্লিকেশন পোর্টালে পাওয়া যাবে। আবেদন করা যাবে হলো, আবেদন শুরুর তারিখ হচ্ছে 10 ডিসেম্বর 2025 তারিখ এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 8 জানুয়ারি 2026 তারিখ বিকাল 5টা পর্যন্ত। পরবর্তী 72 ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন।
আচ্ছা, পরীক্ষার ফি হবে 223 টাকা। অনগ্রসর নাগরিকের জন্য 56 টাকা। অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলো। পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। সবশেষে একটি কথা না বললেই নয়, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওর নিচে দেখবেন সাবস্ক্রাইব নামে একটা অপশন আছে। সকলের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক বা কমেন্টসের মাধ্যমে কিছু জানাবেন। কমেন্টসের মাধ্যমে কিছু জানালে অবশ্য আমি বা আমরা উৎসাহ বোধ করবো আরও কিছু নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসার। আচ্ছা, এই পর্যন্ত আসসালামু আলাইকুম।